আমি আসলে বইমেলা জিনিসটা কি জানতামই না, এই প্রথম আমি এলো এলাম।
সৌরিশের মতো অনেকে জানেই না বই মেলা কি। আসলে রিলসে ডুবে থাকা জেন জ়ির কাছে বই পড়া বড় বোরিং একটা বিষয়। এখন কমিক্স পড়তেও তারা আগ্রহ দেখায় না। তাই ছোটদের বইয়ের দিকে ঝোঁক বাড়াতে মেলা একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে। শীত পড়তেই পানিহাটিতে সদ্য শুরু হয়েছে বইমেলা। কলকাতা বইমেলার মতো না হলেও শিল্পাঞ্চলের এই মেলাকে ঘিরে উদ্দীপনা কিছু কম নেই। স্টলে স্টলে রয়েছে বইয়ের সম্ভারও। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই মেলায় বইয়ের স্টলে স্টলে ঘুরতে দেখা গেল এই প্রজন্মের অনেককে। তারা নিজেরাই বলছে, পাঠ্য বইয়ের বাইরে বই পড়া জরুরি।
এই উদ্যোগগুলো নেওয়া দরকার, শুধু সোদপুর না, আরও সব জায়গাতেই নেওয়া দরকার। কারণ মানুষ বই না পড়লে তো এগোতে পারবে না, না যত বই বিমুখ হবে প্রজন্ম এগোনোর বদলে পিছোবে। ডিজিটাল প্ল্যাটফর্মে সব কিছু ঠিক আছে, গুগল উইকিপিডিয়া, কিন্তু সব কিছু গুগল উইকিপিডিয়া থেকে হয় না, তো সেগুলোর জন্য বই অবশ্যই দেখতে হবে। তো আরও বাড়ুক এটুকুই চাই।
আ বই কিনেছো?
হ্যাঁ, উদ্যোক্তাদের বলবো যতটা বইমেলা এখন যতটা চত্বর জুড়ে হয়েছে আরও বাড়ুক।
এটা খুবই নলেজেবল একটা উদ্যোগ, মানে অ্যাকচুয়ালি আগেরবারও আমি এসেছিলাম এই বইমেলার জন্যই অ্যাকচুয়ালি আসা মেনলি। প্রতিবারই আসি, দেখে যাই, আর একটা করেও হলেও বই কিনি প্রতিবার। মানে এটা একটা খুবই ভালো, এখানে অনেকজন মানে লাইক ওল্ড বুকসও আছে সেল করার জন্যে, প্লাস আবার নিউ অনেক আছে, ভালো ভালো নভেলস আছে। মানে যারা যদি কেউ যদি চায় রিয়েলি মানে বুক এনথুসিয়াস্ট যদি কেউ হয়, সে এখান থেকে মানে বই কিনে মানে সে ভালো লাগবে তার অ্যাকচুয়ালি দেখার জন্য ভালো আছে, মানে রেস্ট্রিকশান নেই কোনো যে এইটুকুন দেখলে ওইটুকুন দেখলে এরকম, এটা খুব ভালো। মেলা তো এমনি নর্মালি হয়, সেখানে বই মেলা জেনারেলি অনেক মেলা থাকে না, বাট এখানে আছে, একটা ভালো জিনিস। অ্যাকচুয়ালি বই থেকে যা নলেজ পাওয়া যায় তার মানে আর কোনো বিকল্পই নেই। চোখ ঠিক থাকে সবই, মানে অ্যাকচুয়ালি হেলথ, মানে বই পড়লে ইন্টারেস্টও থাকে একটা, নতুন নতুন বই দেখবো, কিনবো, নতুন নতুন ভ্যারাইটি পাবো, এগুলো সবই তো একটা মানে সিস্টেমে চলে না।
অনুস্মিতা ও অর্কজ্যোতির থেকে অনেকটাই ছোট সৌরিশ। সে তার পিসির সঙ্গে বইমেলায় এসেছিল। বই হাতে নিয়ে নেড়ে ঘেঁটে দেখার পর সৌরিশের দাবি, মেলায় এসে বেশ ভালোই লাগছে তার, কারণ সে কোনোদিন বই মেলা দেখেনি।
বই পড়তে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বই পড়ো? গল্পের বই না বা পড়াশোনার বই শুধু পড়ো?
না, পড়াশোনার বইও পড়ি, অবসর সময় অন্যান্য বইও পড়ি, সব সব রকম
আচ্ছা, ফোন ভালো লাগে না বই পড়তে ভালো লাগে?
দুটোই দুটোই দুটোই
হ্যাঁ, এই যে বই মেলাতে এসছো, বই নেবে?
দেখি নিতেও পারি।
মানে নাকা, এখন তো ফোনের যুগটাই বেশি, সেক্ষেত্রে তোমার কিরকম লাগছে দেখে এতদিন বছরে এই যে একটা?
আমি আমি আসলে বইমেলা জিনিসটা কি জানতামই না, এই প্রথম আমি এলো এলাম।
কোথায় থাকো তুমি?
সমবায়পল্লী বালি হাওড়া।
আচ্ছা, সেখান থেকে এখানে এসছো পানিহাটি?
হ্যাঁ, এখানে আমার পিপির বাড়ি।
আচ্ছা, এখান থেকে কেমন লাগছে বইমেলা প্রথমবার দেখছো, কেমন লাগছে?
ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ, এর আগে দেখোনি?
বইমেলায় যাওনি?
না, কখনোই দেখিনি, কখনোই না।
অভিভাবক হিসেবে প্রিয়াঙ্কা দেবনাথও চান শুধু কলকাতা নয়, আরও অনেক জেলায় জেলায় বই মেলা হোক।
একটা তো বইয়ের মেলার দরকার, কেননা আমাদের পক্ষে সব সময় সম্ভব হয় না কলকাতা বুক ফেয়ারে যাওয়ার। তো পানিহাটির মতো বুকে এখানে একটা book fair মানে যথেষ্ট ভালো জিনিস। ওদেরকে বইয়ের প্রতি আকৃষ্ট করা মানে একটা বিশাল ব্যাপার। বই তো ওদের হাতে মানে ধরাই যায় না, এখন ধরেই না ওদেরকে, গল্পের বই পড়া ওদের কাছে কিছুই না। তো সেই সত্ত্বে এই জিনিসটা করেছে, খুবই ভালো করেছে পানিহাটির বুকে। বাচ্চাদেরকে পড়া, নিজেরা পড়ুন, বই পড়াটা খুবই দরকার, কেননা বইয়ের মতো বন্ধু আর কেউ হয় না।
বই বিক্রেতা অনিমেষ গায়েনেরও একই কথা।
কলকাতা বইমেলার সঙ্গে এটার তুলনা করা চলে না। এটা যে হচ্ছে এটাও একটা খুব পজিটিভ উদ্যোগ এবং এতে সামগ্রিকভাবে এলাকার যারা অনেক দূর যেতে পারে না, যাদের পক্ষে যাওয়া সম্ভব না, কিন্তু তাদের বইয়ের প্রতি একটা আকর্ষণ আছে, তারা তাদের ক্ষেত্রে খুবই ভালো। এটা মানে হওয়াটা খুবই দরকার ছিল এবং সেটা হচ্ছে, সেটা খুবই ভালো ব্যাপার। এখন তো বাচ্চাদের কাছে এতটাই ফাস্ট হয়ে গেছে যুগ যে তারা বই সম্পর্কে কিছু জানেই না। তারা সারাক্ষণ হয় টিভিতে কার্টুন, না হয় ফোনে কার্টুন দেখতেই থাকে। তা যে বই কী জিনিস বা বই কী করতে হয়, বই কেমনভাবে কী পড়বো, বা বই আমরা আমরা ছোটোবেলায় যেমন দেখেছি এখন বর্তমান বাচ্চারা দেখেই না। কিন্তু এইটা হলে কি বাচ্চারা আসবে, তারা দেখবে, বুঝবে, তাদের ইন্টারেস্টিং নভেলগুলো, নভেল ছোটো ছোটো যে নভেলগুলো আছে কিংবা স্টোরিগুলো, শর্ট স্টোরি যেগুলো আছে, তারা মায়েদের কাছে কিংবা তা আরও বয়স্ক মানুষের কাছে গল্প শুনে সেগুলো হাতে নাতে পেয়ে যাবে, হাতে তাতে তো তারা আরও খুশি হবে।
barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.